আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত প্রিয় দিনী ভাই এবং বোনেরা আজকে আমরা জানবো যে পবিত্র ঈদ এ মিলাদুন কবে কত তারিখে এবং কি বারে অর্থাৎ রসুল্লাহ সাল আলাইহি আসাল্লামের জন্মদিন কবে আমরা জানবো রসুল্লাহ সাল আলাই সাল্লাম এই জন্মদিনে কিভাবে তিনি জন্মদিন পালন করতেন এই জন্মদিন আমাদের কিভাবে পালন করা উচিত আমরা জানবো প্রিয়নবী সাল আলাইহি আসাল্লাম এই জন্মদিনে কোনো সাহাবাদেরকে কোনো আমল করতে বলেছেন কিনা বা একরামগণ এই দিনে কোন আমল করেছেন কিনা বা এই দিনকে কেন্দ্র করে কোনো নামাজ রয়েছে কিনা কোনো রোজা রয়েছে কিনা বা এই দিনে পরিত্যাজ্য কি কি বিষয় রয়েছে এগুলো নিয়ে খুবই সংক্ষিপ্ত ভাবে আলোচনা করার চেষ্টা করবো আমার ফিকি ইল্লা বিল্লাহ সর্বপ্রথম আমরা জেনে নেই যে ঈদ এ মিলা দুর্নবী শব্দের অর্থ কি ঈদ এটা আরবি শব্দ যেটা সুরা মায়দার ভিতরে রয়েছে ঈদ আল্লি আখিরিনা এইভাবে ঈদ শব্দটা রয়েছে তো সেখান থেকে আমরা ঈদের ব্যাখ্যা জানতে পারি যে ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ করা করা। করা। নিজের প্রকাশ মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম মিলাদ উন্নবী অর্থাৎ নবীজির আলাইহি সাল্লামের জন্ম ঈদ এ মিলাদ উন্নবী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আনন্দ করা এইভাবেই আমরা আমাদের সমাজে দেখি যে অসংখ্য মানুষ বা কিছু মানুষ এমন ঈদ এ কি মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন আমাদের সমাজে দেখতে পারি বা দেখতে পাই যে বারোই মিলাদুন্নবী পালন করা হয়ে থাকে অথচ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে অনে অনেক ওলামাদের মতে এটা একটা মতবিরোধ রয়েছে যে জন্ম তারিখ নিয়ে কেউ কেউ বলেছেন দুই রবিউল আউয়াল কেউ বলেছেন আটই আউয়াল কেউ বলেছেন দশই রবিউল আউ্বাল কেউ বলেছেন রবিউল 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 কেউ কেউ বলেছেন বলেছেন মাসের দিন আগে এবং কেউ বলেছেন বারোই রমজান অর্থাৎ এই যে যে সাতটা মতভেদ পাওয়া যায় ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এই সাতটি মতভেদের ভিতরে আহ তিনটিকে নিয়ে গ্রহণ করে চারটিকে বাদ দিয়েছেন দুই আহ আট এবং বারোই রবিউল আওয়ালকে তিনি গ্রহণ করেছেন একটার একটার করে তিনি দলিল দিয়েছেন তো তিনি বলেছেন যে আহ রসুল্লাহ সাল্লাম যেদিন করেন। সেই বছর যে যে অনেকে মক্কা আহ আক্রমণ করেছিল যেই বছর সেই বছরেই রসুল্লাহ সাল আলাই সাল্লাম জন্মগ্রহণ করেছেন এটা দুনিয়ার কারণে দ্বিমত নেই সবাই একমত এবং এটাও একমত যে রসুল্লাহ সাল সাল্লামের জন্ম হয়েছিল আর বাহিনী যেদিন মক্কায় আক্রমণ করতে চেয়েছিল ঠিক তার 50 দিন পরে তো এই তারিখটা পেলে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় যে রাসূলুল্লাহ আলাইহিস সালাম কোন তারিখে জন্মগ্রহণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার 50 দিন আগে অর্থাৎ যে তারিখটা আমরা জানতে পারি সেটা হচ্ছে সফর মাসের সফর মাসের 13 দিন আগে সফর মাসের 13 দিন আগে অর্থাৎ মুহররমের সম্ভবত 17 তারিখ তো সতেরো তারিখ যদি হয়ে থাকে আপনি একটু পঞ্চাশ দিন পরে পঞ্চাশ দিন পর্যন্ত হিসাব করেন যদি সফর মাসের তেরো দিন আগে হয় মহারমের তেরো দিন বাকি সফর মাসের উনত্রিশ দিন হলেও আপনার এখানে উনত্রিশ দিন এখানে তেরো দিন বিয়াল্লিশ দিন সফর এরপরে রবিউল আউ্বাল রবিউল আউ্বাল মাসের পঞ্চাশ দিন পূরণ করতে আরো আট দিন লাগে তাহলে বিয়াল্লিশ আর আট পঞ্চাশ এরপরে আট তারিখ পর্যন্ত হয় পঞ্চাশ দিন তাহলে এদিক দিয়ে সনদের দিক থেকে শক্তিশালী হয়ে যায় যে রসুল সালাম আটি রবিউল আউ্য়াল তিনি জন্মগ্রহণ করেছেন এর যদি আমাদের এই মত থাকে যে না হতে পারে বা হতে পারে মাসের দুই দিন আট পিস হতে পারে তা এটাও আমরা মেনে নিলাম তো রসুল সাল্লাম কি বারোই রবিউল আও জন্মগ্রহণ করেছেন বা এই দিনে কি আর রসুল সাল আলাই সাল্লাম জন্মদিন পালন করেছেন এটা প্রশ্ন থেকেই যায় বা সাহাবাহকরামগণ কি এই দিনে জন্মদিন পালন করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাও প্রশ্ন থেকে যায় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা যখন প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ যে আপনি সোমবারে রোজা রাখেন এর কারণটা কি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন যে এই দিনে আমি জন্ম গ্রহণ করেছি একটু চিন্তার বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কোনো তারিখের কথা উল্লেখ করেন নাই বারের কথা উল্লেখ করেছেন যে সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি এই দিনে রোজা রাখি কারণ এই দিনে আমি করেছি আমি রোজা রাখি সালাম সাহাবাদেরকে বলেছেন যে এই দিনে আমি রোজা রাখি এই কারণে কারণ আল্লাহ তাআলা সোমবার আমাকে কোরআন নাজিল করেছেন আমার উপরে আহ রসুসাল সাল্লাম এরপরে আবার বলেছেন যে এই দিনে আমি রোজা রাখি কারণ এই দিনে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে এরপরে চতুর্থ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আমি এই দিনে রোজা রাখি কারণ সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা পেশ করা হয় প্রত্যেকটা বান্দার আমলনামা পেশ করা হয় থাকে আর যদি রোজা অবস্থায় আল্লাহ তাআলার কাছে আমার এই আমলনামাটা পেশ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে যাবেন হয়তো আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন তাহলে একটু চিন্তা করে দেখেন যে চারটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তাহলে এখানে কিন্তু কোনো তারিখের কথা উল্লেখ নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করতেন রোজা রেখে এবং সেটা সোমবার কোনো বাৎসরিক নয় প্রতি সপ্তাহে তো আমরা কিভাবে রসুল সাল্লাহ জন্মদিন পালন করতে পারি আমরা যদি পালন করতেই চাই যেহেতু রসুল সাল্লাহ বলেন নাই যে তোমরাও দিন রোজা রেখে আমার জন্মদিন পালন করো এবং সাহাবাদের থেকে এমন কোন সুনির্দিষ্ট কোনো মত পাওয়া যায় না বা এমন দলিল পাওয়া যায় না যে রসুল সাল্লাহ আসলামের জন্মদিন সাহাবারা পালন করেছেন তো যদি আমরা আশেখের রাসুল দাবি করি আমাদের সুন্নি দাবি করি তাহলে আমাদের এটাই একটা করণীয় যে রসুল সাল্লা সাল্লামের জন্মদিন উপলক্ষে প্রতি সোমবার রোজা রাখা কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক ভাইরা রয়েছেন সুন্নি ভাইরা যারা নিজেদেরকে সুন্নি দাবি করেন আসলে মূলত তারা বেদাত করে থাকেন তারা রাস্তায় হেঁটে হেঁটে জন্মদিন পালন করেন দুঃখের বিষয় পরিতাপের বিষয় হচ্ছে আমি একটা মসজিদের ইমামতি করি যোহরের সময় আমি নামাজের মধ্যে আসি ঠিক এই সময় দেখি যে এমন একটা মাইকের আওয়াজ আমার কানের ভিতরে আসছে যে নামাজ ভেঙে যাওয়ার উপক্রম কেরাত ভুলে যাওয়ার উপক্রম যে আমার মসজিদটা একটা রোডের পাশে ঠিক মানুষ যাতায়াত করছে এবং রসিসামের সানে আহ গজল চালাইতেছে মাইকের আওয়াজ আর একটু চিন্তা করেন যে জোস্নে জুলুস নামে যেই একটা সমাবেশ বের করে একটা র্যালি বের করে আর জোহরের নামাজ চলতেছে বাংলাদেশের ভিতরে প্রায় মসজিদেই নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে দেড়টার সময় জামাত হয়ে থাকে জোহরের আর তারা ফরজ বাদ দিয়ে এইভাবে আহ এই রসদালামের জন্মদিন পালন করেন ফরজ নামাজ বাদ দিয়ে একটু চিন্তা করে দেখেন তাহলে এটা কতটা যুক্তিযুক্ত তা আমাদের সমাজে আমরা কিভাবে রসুদাল সাল্লামের জন্মদিন পালন করি বা আমাদের করণীয় যে সমস্ত বেদাতকে ভুলে গিয়ে বেদাত বাদ দিয়ে আমরা যদি রসদালামের উপরে আহ সত্যি সত্যি রাজি খুশি হয়ে থাকি রসুল সাল্লাহ সাল্লামকে সত্যি সত্যি নিজেকে আশাকে রাসুল মনে করি তাহলে আমাদের করণীয় হচ্ছে প্রতি সোমবার রোজা রাখা রসুদামের মহব্বতে তা আমাদের করণীয় প্রতি সোমবার রোজা রাখতে পারি শুধুমাত্র বারোই রবিল আউ্বালকে কেন্দ্র করে আমরা যেন কোনো সমাবেশ র্যালি এগুলো বের করে নিজেদেরকে বেদাতের ভিতরে ডুবিয়ে না রাখি আল্লাহ আমাদের এখান থেকে হেফাজত করুন কারণ বেদাত এত মারাত্মক একটা গুনা কালকে আমাদের ময়দানে যখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার উম্মদদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারে পানি পান করাবেন তখন সিরিয়াল ধরে আসতে আসতে হঠাৎ করে মাঝখানে আল্লাহ তালা একটা পর্দা ফেলে দিবেন তখন রসুল সাল্লাহ আলহি আসালাম বলবেন হে আল্লাহ আমি তো তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইতেছিলাম আমার উম্মদদেরকে তাহলে আপনি কেন এখানে বাধা সৃষ্টি করলেন আল্লাহ তালা বলবেন আপনি যাদেরকে পান পানি পান করাইতেছেন এই যে এর পরে যে লোকগুলো আছে আপনি দুনিয়া থেকে আসার পর এরা কি করেছেন আপনি জানেন এরা হচ্ছে আপনি এমন কোন আমল করেন নাই বা বলেন নাই করতে তারা শরীয়তের মধ্যে মন কিছু আমল করেছে যার কারণে এরা প্রকৃতপক্ষে আপনার উম্মত নয় তখন রসুল সাল্লাহ সাল্লাম যাদেরকে পানি পান করাইতেছিলেন তাদেরকে বলবেন সরে যাও দূরে সরে যাও দূরে সরে যাও আর রসুল সাল্লাহ সাল্লাম তো বলেছেন যে দুনিয়াতে থাকা অবস্থায় যে বেদাত ছাড়ো বেদাত ছাড়ো তুমি আস্তাক ফিরুল্লাহ যতই পড়ো না কেন যদি বেদাত না ছাড়তে পারো তাহলে তোমার ওই দোয়া কবুল যোগ্য নয় অর্থাৎ প্রিয় দিন ইভা এবং বোনেরা আমলের ভিতর যদি বেদাত ঢুকে যায় অর্থাৎ আমলের নামে শরীয়তের ভিতরে কিছু নতুন আবিষ্কার করা এমন আমল যেগুলো রসুল সাল্লাহ সাল্লাম বলেন নাই করতে বলেন নাই করেন নাই সাহাবা একরাম গণ করেন নাই তাহলে সেগুলো আমি যদি নিজে মন ভাবে করি এবং এগুলো যদি প্রচার প্রসার করি তাহলে সেই ক্ষেত্রে আমার জন্য জাহান্না ওয়াজিব হয়ে যাবে দুনিয়াও বরবাদ আখেরাতও তো বরবাদ তাই আমরা এই রবিউল আউ্লকে কেন্দ্র না করে আমরা যদি আশেখের আসল দাবি করি তাহলে প্রতি সোমবার রসুল্লাহ সাল্লামের জন্য জন্মদিন পালন করার উদ্দেশ্যে আমরা রোজা রাখবো আল্লাহ তালা আমাদের সকলকে এই বেদাত থেকে মুক্তি দান করুন আমিন আসসালাম আলিক